আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আমাদের আজকের এই ক্লাসটিতে আমাদের রোড টু মিশন 100 সাজেশন, আমাদের যে ইজি অ্যাকাউন্টিং বইটি রয়েছে সেই ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের চতুর্থ অধ্যায়ের 5 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আমাদের 5 নম্বর সৃজনশীল আমাদেরকে কি বলেছে আমরা যদি একটু দেখি, আমাদের 5 নম্বর সৃজনশীল আমাদেরকে বলেছে জনাব ইদ্রিস আলী ব্যবসায়ের 2014 সালের মার্চ মাসের নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়েছে। আচ্ছা, নিম্নোক্ত লেনদেনগুলোতে কি বলেছে? বলেছে মার্চের 1 তারিখে বলা আছে নতুন মেশিন ক্রয় 50,000 টাকা। মার্চের 2 তারিখে বলেছে নতুন মেশিনের সংস্থাপন ব্যয় 4,000 টাকা। মার্চ মাসের 4 তারিখে বলেছে নিউ মার্কেট হতে ধানমন্ডিতে ব্যবসায় স্থানান্তর ব্যয় 15,000 টাকা। তারপরে হচ্ছে আমাদের মার্চ মাসের 8 তারিখে বলেছে পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় কত টাকা? 2,000 টাকা। 12 তারিখে বলেছে বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় 20,000 টাকা। তারপরে 14 তারিখে বলেছে বৈদ্যুতিক বিল পরিশোধ 2,000 টাকা। তারপরে 16 তারিখে বলেছে বিজ্ঞাপন খরচ প্রদান 3 বছরের জন্য 18,000 টাকা। এবং 20 তারিখে বলেছে নতুনকৃত মেশিনের মেরামত ব্যয় 3,000 টাকা। ক নম্বর প্রশ্নে আমাদের কাছে জানতে চেয়েছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ? বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। ভাইয়া এখানে একটু খেয়াল রাখা লাগবে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আসলে কি? আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেই বৈশিষ্ট্যগুলো আসলে মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে থাকে। আবার ওর মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেই বৈশিষ্ট্যগুলো আসলে আমাদের থাকে হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে। তাইলে এই যে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ওর মধ্যে আসলে ভাইয়া যত ধরনের বৈশিষ্ট্যগুলো আছে সব বৈশিষ্ট্যগুলো কিন্তু কি, একটা হচ্ছে আমাদের মুনাফা জাতীয় বৈশিষ্ট্য, আরেকটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় বৈশিষ্ট্য। এই যে একটা মিক্সড কিছু ফিচার ওর মধ্যে থাকে, এই জন্য ওকে আমরা আলাদা করে দিছি এবং ওর নাম আমরা দিয়েছি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তোমরা যখন অঙ্কগুলো করবে তখন হচ্ছে তোমরা চারটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের সাথে তোমাদের দেখা হইতে পারে। কয়টা? চারটা। আচ্ছা, আমাদের এই চারটা হচ্ছে মূলত বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এর মধ্যে সবার শেষে তুমি যেটা দেখতে পাচ্ছ প্রাথমিক খরচ, এইটা তোমার প্রশ্নে থাকবে না বললেই চলে, থাকবে না বললেই চলে, মানে এটা খুব রেয়ার কেস, এটা আসলে 9-10-এর প্রশ্নের মধ্যে থাকে না, এরপরে দিয়ে রাখলাম, কারো কারো স্কুলের টেস্ট পরীক্ষায় আবার এরকম প্রশ্ন তোমরা পাইতে পারো। আচ্ছা, তাহলে এই জায়গা থেকে আমার কাজ হচ্ছে ওই চারটা ব্যয়কে এখানে কোন জায়গায় আছে ওইটা আমাদের আইডেন্টিফাই করা। তাহলে আমরা যদি এই জায়গায় দেখি, সর্বপ্রথম আমরা 4 তারিখে পাচ্ছি নিউ মার্কেট হতে ধানমন্ডিতে ব্যবসায় স্থানান্তর ব্যয় 15,000 টাকা। নিউ মার্কেট থেকে ধানমন্ডিতে ব্যবসাটা স্থানান্তর করলাম, তাহলে ব্যবসায় স্থানান্তর করলাম না ভাইয়া, ব্যবসায় স্থানান্তর ব্যয় হইল না, কত টাকা? 1500 টাকা। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে 16 তারিখে বলা আছে বিজ্ঞাপন খরচ প্রদান 3 বছরের জন্য। ভাইয়া আমি বিজ্ঞাপন খরচ দিছি 18,000 টাকা, কয় বছরের জন্য? 3 বছর। তাহলে যেহেতু অঙ্ক চলে 2014, তাহলে আমি এই টাকাটা দিছি 2014 সালের জন্য, টাকাটা আমি দিছি 2015 সালের জন্য, টাকাটা আমি দিছি 2016 সালের জন্য। 18,000 টাকা, তাহলে প্রতি বছরের জন্য কত? 6,000। 18,000 টাকা, তাহলে প্রতি বছরের জন্য কত? 6,000 টাকা করে আমি পরিশোধ করছি, তাই না? প্রতি বছরের জন্য আমি কত টাকা করে শোধ করছি? 6,000 টাকা করে আমি পরিশোধ করছি। আচ্ছা, বিলম্বিত বিজ্ঞাপন হচ্ছে আমার জন্য বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত বিজ্ঞাপনের আরেক নাম হচ্ছে অগ্রিম বিজ্ঞাপন। বিলম্বিত বিজ্ঞাপনের আরেকটা নাম কি? অগ্রিম বিজ্ঞাপন। তাইলে এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করে দেখি, ভাইয়া আমি এই 18,000 টাকা দিছি 3 বছরের জন্য, 2014, 15, 16, 3 বছরের জন্য। এর মধ্যে 2014 সালেরটা আমার চলতি বছরের খরচ, এর মধ্যে 2014 সালের টাকাটা আমার চলতি বছরের খরচ, কিন্তু 15 আর 16 এই দুইটা বছরকে আমি অগ্রিম দিছি না। 2015 সালের টাকা এবং 2016 সালের টাকা আমি কি ভাইয়া অগ্রিম দিছি না? এই যে আমার 2015 এবং 2016 সালের 1200 টাকা, সরি 12,000 টাকা আমি যে অগ্রিম দিলাম, এইটাই কিন্তু আমার জন্য বিলম্বিত বিজ্ঞাপন। 2015 এবং 16 সালের আমি যে 12,000 টাকা অগ্রিম দিলাম, এটাই কিন্তু আমার জন্য কি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে যাবে। তাহলে দেখো আমরা 4 তারিখেরটা লিখলাম, নিউ মার্কেট হতে ব্যবসা স্থানান্তর ব্যয় কত টাকা? 15,000 টাকা। এরপরে বিজ্ঞাপন খরচ কত? 18,000 টাকা। এটা বের করার মাধ্যমটা আমি বলে দেই, 18,000 টাকা আমি দিছি 3 বছরের জন্য, তাহলে 18,000 ভাগ 3, আমার লাগবে কয় বছরের টাকাটা? 2 বছরের টাকা লাগবে। তাহলে এইভাবে তুমি করে ফেললে তুমি দেখবা তোমার যে উত্তর ওইটা বের হয়ে আসবে 6,000।
তাহলে 6,000 ইন্টু 2 সমান সমান 12,000 টাকা। তাহলে এই যে 12,000 আর 15,000 যোগ করলে আমার আসবে কত? 27,000 টাকা। এবং এইটার নামই হচ্ছে আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। এটার নামই হচ্ছে কি আমার বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। আমার কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? আচ্ছা, এরপরে আমরা চলে যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলেছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া কি বলছে আমাদেরকে? আমাদেরকে বলছে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণটা নির্ণয় করতে। ওকে, আমরা মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণটা নির্ণয় করব। এক্ষেত্রে একটু মনে রাখবা, যে মূলধন জাতীয় ব্যয় মানে হচ্ছে আমি আমার প্রতিষ্ঠানের জন্য দীর্ঘমেয়াদে কোনো খরচ করছি, আমি আমার প্রতিষ্ঠানের জন্য দীর্ঘমেয়াদে কোনো খরচ করছি, ওইটাকে আমি বলি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়, ওইটাকে আমি বলি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, তাহলে মূলধন জাতীয় ব্যয় একটু খেয়াল করো ভাইয়া, মূলধন জাতীয় ব্যয়, আমরা মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণটা বের করব এই প্রশ্নে। আমরা দেখি ভাইয়া দীর্ঘমেয়াদে টাকা খরচ করছি কোন কোন জায়গায়। আমি একটা নতুন মেশিন ক্রয় করছি, তাহলে নতুন মেশিন ক্রয় করলে ওই মেশিনটা কিন্তু আমার জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। ভাইয়া আমি নতুন মেশিন ক্রয় করছি, নতুন মেশিন, এটা কিন্তু আমার জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। এরপরে নতুন মেশিন ক্রয়ের সংস্থাপন ব্যয় আমি দিছি, নতুন মেশিন কিনে ওইটার জন্য আমি কি দিছি? সংস্থাপন ব্যয় প্রদান করছি, এটাও কিন্তু আমার জন্য মুনাফা মূলধন জাতীয় ব্যয়, এটাও কি আমার জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। এরপরে ভাইয়া দেখো আমি আবার কি করছি, এরপরে আমি আবার এই বৈদ্যুতিক যন্ত্রপাতি ক্রয় করছি কত? 20,000 টাকা, এটাও কিন্তু আমার জন্য একটা মূলধন জাতীয় ব্যয়। এরপরে আবার দেখো নতুনকৃত মেশিনের মেরামত ব্যয় 3,000 টাকা, এটাও কিন্তু আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। তোমাদের মনে প্রশ্ন যেটা জাগবে সেটা হচ্ছে ভাইয়া 8 তারিখের লেনদেনটা পুরাতন কম্পিউটারের মেরামত ব্যয়, এটা কেন মূলধন জাতীয় ব্যয় হইল না? তোমাদের প্রশ্নটা এই জায়গাতে আমি জানি। দেখো আমি যদি পুরাতন কোনো কিছু মেরামত করি, মানে মনে করো যে আমার মনে করো যে এই মোবাইল ফোনটা আছে, আমার এই মোবাইল ফোনটা আছে, আমি এটা ব্যবহার করতে করতে দেখো কি করে ফেলছি, পিছন দিয়ে ভেঙে গেছে, ডিসপ্লে পুরাতন হয়ে গেছে, মানে একদম পুরাতন হয়ে গেছে এটা। এখন আমি যখন এইটাকে আমি মেরামত করব, সার্ভিস করব, তখন যেই ব্যয়টা হবে ওইটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। কিন্তু আমি এই ফোনটা কিনছি এমন, মানে নষ্ট দেখে আমি কিনছি, এটাকে আমি ব্যবহার উপযোগী করার জন্য আমি এটার একটু মেরামত ব্যয় করলাম, ব্যবহার উপযোগী করার জন্য। এই যে আমি যে ব্যবহার উপযোগী করার জন্য যে ব্যয়টা করব, ওইটা হচ্ছে আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। তো আমি যেহেতু নতুন মেশিন কিনছি, বলে দিছে নতুন কৃত মেশিনের মেরামত ব্যয়, নতুন কৃত মেশিনের মেরামত ব্যয়, তাহলে এটা আমার জন্য মূলধন জাতীয় ব্যয় হবে। তাহলে 1, 2, 12 আর 20 তারিখের লেনদেনটা। ওকে, তাহলে 1 তারিখের লেনদেন দেখো নতুন মেশিন ক্রয়, 2 তারিখেরটা হচ্ছে কি নতুন মেশিন সংস্থাপন ব্যয়, 12 তারিখেরটা বৈদ্যুতিক যন্ত্রপাতি, 20 তারিখেরটা নতুন কৃত মেশিনের মেরামত ব্যয়। তাইলে আমরা এই 3 4টা যোগ করে দিলাম, যোগ করলে আমরা এখানে আসবে কত? আসবে হচ্ছে 77,000 টাকা। আসবে কত? 77,000 টাকা। তাইলে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কত টাকা ভাইয়া? মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ হচ্ছে 77,000 টাকা। মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ কত টাকা ভাইয়া? 77,000 টাকা, তাই না? তাহলে দেখো আমরা খুব সহজে খ নাম্বারটাও করে ফেলতে পারলাম। গ নাম্বারে আমাকে কি বলছে দেখো, বলছে 1 তারিখে কৃত মেশিনটি 60,000 টাকায় বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত হবে? আমাদের 1 তারিখে যেই মেশিনটা, 1 তারিখে যেই মেশিনটা আমি 60,000 টাকা দিয়ে কিনছি, কত টাকা দিয়ে ভাইয়া? 1 তারিখের যে মেশিনটা আমি 60,000 টাকা দিয়ে, মানে 1 তারিখের যে মেশিনটা আমি কিনছিলাম ওইটারে আমি যদি 60,000 টাকায় বিক্রি করে দেই, 1 তারিখে আমি যেই মেশিনটা ক্রয় করছিলাম ওইটাকে আমি যদি এখন 60,000 টাকায় বিক্রি করে দেই, তাহলে আমার মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত টাকা হবে? মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত টাকা হবে, তাই না? এক্ষেত্রে আমাকে একটু মাথায় রাখা লাগবে একটা জিনিস, ছোট্ট একটা জিনিস আমি মাথায় রাখবো, সেটা হচ্ছে সম্পত্তি বিক্রি করে মোট যত টাকা আমি পাইছি ভাইয়া, সম্পত্তি বিক্রি করে আমি মোট যত টাকা পাইছি পুরোটাই আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। সম্পত্তি বিক্রি করার পরে, বিক্রি করে আমি সর্বমোট যত টাকা পাইছি, মোট যত টাকা পাইছি ওইটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। সম্পত্তি বিক্রি করে আমি মোট যত টাকা পাইছি ওইটা আমার জন্য কি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে এইখানে আমি সম্পত্তি বিক্রি করে পাইছি কত? 60,000 টাকা। তাহলে আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি হবে, আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি, আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি হবে 1, 2, 3, 4, 60,000 টাকা। কত টাকা হবে ভাইয়া? 60,000 টাকা। কত টাকা হবে? 60,000 টাকা। ওকে, তাহলে মূলধন জাতীয় আয় কত? সম্পত্তিটা বিক্রি করে আমার যত টাকা লাভ হবে, সম্পত্তিটা বিক্রি করে আমার যত টাকা লাভ হবে ওই লাভটাকে আমরা বলবো মূলধন জাতীয়, ওই লাভটাকে আমরা বলবো মূলধন জাতীয় আয়। তাহলে আমার সম্পত্তিটা কিনতে মোট খরচ হয়েছে কত টাকা ভাইয়া? আমি সম্পত্তিটা কিনছিলাম 50,000 টাকা দিয়ে। ওকে, সম্পত্তিটা সংস্থাপন ব্যয় করছিলাম 4,000 টাকা। এরপরে এই সম্পত্তির আবার মেরামত ব্যয় করছি আমি 3,000 টাকা। তাইলে এখান থেকে যোগ বিয়োগ করলে আমার আসবে কত? 57,000 টাকা। তাহলে আমি বলতে পারি যে এই সম্পত্তিটা বিক্রি করে আমার লাভ হইছে, আমার লাভ হইছে কত টাকা লাভ হইছে ভাইয়া? লাভ হইছে 3,000 টাকা। এই সম্পত্তিটা বিক্রি করে আমার লাভ হইছে কত টাকা ভাইয়া? আমার লাভ হইছে 3,000 টাকা। এই সম্পত্তিটা বিক্রি করে আমার লাভ হইছে কত টাকা? লাভ হইছে হচ্ছে 3,000 টাকা, তাই না? এইটুকুকে আমি বুঝাইতে পারছি তোমাদেরকে। আমার তাহলে আরেকবার তোমাদেরকে বলি, আমাকে যদি জিজ্ঞাসা করে মূলধন জাতীয় প্রাপ্তি এবং আয়ের পরিমাণ, একটা সম্পত্তি বিক্রি করার পরে মূলধন জাতীয় প্রাপ্তি কত, মূলধন জাতীয় আয় কত, উত্তর হচ্ছে সম্পত্তি বিক্রি করার পরে আমি যত টাকা পাইছি, বিক্রি করে যত টাকা পাইছি, লাভে বেচছি না লসে বেচছি দেখার দরকার নেই, বিক্রি করে আমি যেই টাকা পাইছি পুরাটা আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমি বিক্রি করে 60,000 টাকা পাইছি, 60,000 টাকার পুরোটাই কি আমার জন্য মূলধন জাতীয় প্রাপ্তি। ওকে, আমি হিসাব করে দেখলাম সম্পত্তিটা বিক্রি করে আমার 3,000 টাকা লাভ হয়েছে, তাহলে এই 3,000 টাকা হচ্ছে মূলধন জাতীয় আয়, এই 3,000 টাকা হচ্ছে মূলধন জাতীয় আয়। তাহলে এই যে দেখো মূলধন জাতীয় প্রাপ্তি, মেশিনের বিক্রয় মূল্য যেটা ছিল ওইটাই 60,000 টাকা, 60,000 টাকা। তারপর হচ্ছে আমার মূলধন জাতীয় আয়ের পরিমাণ, মেশিনের বিক্রয় মূল্য ছিল 60,000, এই জায়গা থেকে আমি মেশিন ক্রয় বাবদ খরচ 57,000 টাকা বাদ দিব। এই 60,000 টাকা থেকে 57,000 টাকা বাদ দিলে আমার থাকে হচ্ছে 3,000 টাকা, এবং এই 3,000 টাকাই আমার মূলধন জাতীয় আয়। তাইলে মেশিনটি 60,000 টাকায় বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি হবে কত? মূলধন জাতীয় প্রাপ্তি হবে 60,000 এবং মুনাফা মূলধন জাতীয় আয়ের পরিমাণ হবে 3,000 টাকা, তাই না? তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু খুব চমৎকারভাবে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের চতুর্থ অধ্যায়ের 5 নম্বর সৃজনশীলটি সমাধান করে ফেললাম। তোমরা যারা যারা এই ক্লাসটি করছো তোমরা সবাই জানো যে এই ক্লাসগুলো দেখার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করতে হবে। তো তোমরা যারা যারা এখনো আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করো নাই, তোমাদেরকে আমি বলবো যত দ্রুত সম্ভব তোমরা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করে ফেলো। এই বইয়ে থাকছে প্রতিটি প্রশ্নের জন্য আলাদা আলাদা করে কিউআর কোড, এবং ওই কিউআর কোডটি স্ক্যান করলে তুমি কিন্তু আমাদের এই ভিডিও ক্লাসগুলো দেখতে পারবে। আমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আমরা আমাদের আজকের এই ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।